আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বাচ্চাদের জন্য সুপারম্যানের ড্রেস নিয়ে। স্পাইডারম্যান, ব্যাটম্যানের ড্রেস আছে, তো এগুলো বিভিন্ন বয়সের বাচ্চাদের হবে। চলেন ফুল ভিডিওটি দেখে নেই। তো আমরা হচ্ছে প্রথমে ব্যাটম্যানটা দিয়েই শুরু করি।
ব্যাটম্যান
এই যে দেখেন ব্যাটম্যান, ঠিক আছে। এগুলো কিন্তু পাতলা ফ্যাব্রিক্সের মধ্যে, একদম পাতলা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
গরমের দিনে পরতে খুবই আরামদায়ক।
সাথে আছে এই যে একটা পাজামা প্যান্ট, যেটা ব্যাটম্যানের ম্যানের মুখোশটা, এই যে দেখেন ব্যাটম্যানের মুখোশটা দেখেছেন?
প্যান্ট,
আচ্ছা, আর এটা হচ্ছে পিছনের যে ব্যাটম্যানের যে ইটা থাকে সেটা, সুন্দর। আচ্ছা
এটা হলো গিয়া আপনার সাইজ দেওয়া যাবে দুই বছর থেকে দশ বছর বাচ্চা পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, এটা দুই থেকে দশ বছরের বাচ্চাদের সাইজ দেয়া যাবে।
এই যে এটা হলো গিয়ে আপনার দুই থেকে তিন বছর বাচ্চার সাইজ।
আচ্ছা
সাইজটা দেখাচ্ছি, হ্যাঁ, মাঝখানে কিন্তু আরো সাইজ আছে,
আচ্ছা, এটা হচ্ছে সর্বোচ্চ সাইজ, মাঝখানে আরো অনেকগুলো সাইজ হবে, ঠিক আছে।
সাইজ আছে।
এই যে দেখেন, আচ্ছা শেষ এবং শুরুটা দেখিয়ে দিলাম।
আমি স্টার্টিং এবং শেষ যে সাইজ ওগুলো দেখা। হুম,
এই যে দেখেন সাইজ আছে আরো, বয়সটা মেনশন করবেন জাস্ট। এই দেখেন নোজ, ঠিক আছে। কত রাখছেন প্রাইস?
এটা আপনার পড়বে ছয়শো পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা ছয়শো পঞ্চাশ, ব্যাটম্যানের সেট পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাটম্যান, ব্যাটম্যানের সেট পড়বে।
এটা হচ্ছে স্পাইডারম্যান, দেখতে পাচ্ছেন হাতা, পুরো বডি দেখেন, পিছনে হচ্ছে এটা, ঠিক আছে।
এই হাতা আছে,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে মুখোশ, ঠিক আছে। আচ্ছা শুরু, ঠিক আছে।
এটা হলো শুরু। হ্যাঁ, আর এই যে সবচেয়ে বড় সাইজটা,
আচ্ছা এটা হবে সবচেয়ে বড় সাইজ,
বড় সাইজ, এটা আট দশ বছর বাচ্চার,
আট দশ বছরের বাচ্চারা পরতে পারবে। ওকে, পাজামাটা, এটা হচ্ছে মুখোশটা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এই যে ব্যাটম্যান সুপারম্যান,
সুপারম্যান, সুপারম্যান দেখেন পিছনটা দেখি, এই যে
পিছনে এটা পার্ট আলাদা পার্ট সুপারম্যানের। হ্যাঁ, এখানে এই যে বাটন
সুপারম্যানের দেখেন, এই যে বাটন দিয়ে এখানে ফিক্সড করা আছে। এটার সাথে প্যান্ট আছে না?
হ্যাঁ, প্যান্ট আছে অবশ্যই, এই যে প্যান্ট
প্যান্ট ছাড়া আবার সুপারম্যান হবে না। আচ্ছা এটা ছোট সাইজটা না, দুই তিন বছরের জন্য, আর এটা নয় দশ বছরের জন্য।
সুপারম্যান, এটা হলো হ্যাঁ ছোট সাইজ, স্টার্টিং সাইজটা। হ্যাঁ, আর এই যে নয় দশ বছরের জন্য আট নয়
মাঝখানের সাইজগুলো থাকবে, আপনারা ভাইয়াদের সাথে কথা বললেই দিয়ে দেওয়া হবে। এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে প্যান্ট দেখেন, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, শুধু আপনার ব্যাটম্যানের ছয়শো পঞ্চাশ, সব পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা শুধু ব্যাটম্যানটা ছয়শো পঞ্চাশ, আর এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তো আশা করছি ভালো লেগেছে। আলিফ কালেকশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় তিন বাই চার নাম্বার দোকানে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।